আমরা দেখতে পাচ্ছি যে উত্তরের সবকটি জেলাতেই কিন্তু মেঘলা হয়ে থাকবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু মেঘলা হয়ে থাকবে। বেশিরভাগ মেঘলা হয়ে থাকবে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে এবং বীরভূম সহ মুর্শিদাবাদেও কিন্তু মেঘলা আকাশ থাকবে শুক্রবার এবং বৃহস্পতিবার। এটি আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং বঙ্গোপসাগরটা আমরা দেখছি যে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি। এই শ্রীলঙ্কার কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং তামিলনাড়ুতে বৃষ্টিপাত হচ্ছে এর ফলে, এবং কেরালাতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ হয়ে থাকছে এবং এখানেও কিন্তু আগামী দিনে বৃষ্টি আসছে এবং এদিকটা পরে দেখব। এবং আমরা পশ্চিমবঙ্গের দিকে আবার চলে যাচ্ছি। রবিবার পর্যন্ত দেখব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নেই। এবং পশ্চিমী ঝঞ্ঝাটা যেটি ছিল দিল্লি সমেত এবং উত্তরপ্রদেশের দিকে যেটি ছিল সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেললো। দেখতে পেলাম আমরা যে বিহারে আস্তে আস্তে সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেললো এবং মেঘের পরিমাণ কমে গেল, বৃষ্টির মেঘ চলে গেল এবং মেঘলা মেঘলা ওয়েদার হয়ে বৃহস্পতিবারে শুক্রবার, তারপরে শনিবার দিন থেকে কিন্তু আবারও পরিষ্কার পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি হয়ে যাচ্ছে আকাশটা। এবং আমরা আবার চলে যাচ্ছি, শনিবার চলে যাচ্ছি শ্রীলঙ্কার দিকে। শ্রীলঙ্কায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু শ্রীলঙ্কায় থাকছে। তার সাথে তামিলনাড়ুতে কিন্তু মেঘলা আকাশ সবসময় থাকবে এবং হালকা বৃষ্টিপাত চলবে। এবং আমরা রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের দিকটা দেখে নেব, তারপর যাব তামিলনাড়ুর দিকে এবং কেরালার দিকে। আমরা রবিবার দেখতে পাচ্ছি, রবিবার কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, রবিবার পর্যন্ত আমরা দেখে নিলাম। এবং তাপমাত্রাটা কিন্তু হালকা কমবে, তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু কমছে। আমরা তাপমাত্রাটি লাস্টের দিকে দেখে নেব। এবং রবিবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তামিলনাড়ু সহ কেরালাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু কেরালা সহ তামিলনাড়ুতে কিন্তু চলবে। রবিবার সারাদিন কিন্তু এই বৃষ্টি চলবে তামিলনাড়ু থেকে। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি কেরালার দিকে কিন্তু সরছে বৃষ্টিটি। এবং সোমবার আমরা চলে যাচ্ছি, সোমবার আবার কিন্তু কমে যাচ্ছে বৃষ্টিটা আস্তে আস্তে, তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কমে যাচ্ছে। রবিবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোর থেকে কিন্তু তামিলনাড়ু থেকে শুরু হয়ে যাবে ভালো রকম বৃষ্টি এবং আস্তে আস্তে এটি কেরালার দিকে সরে যাবে বৃষ্টিটি এবং বিকেলের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু কেরালাতে হবে রবিবার দিন এবং শনিবার দিনও কিন্তু বৃষ্টিটি হবে। আমরা দেখতে পাচ্ছি শনিবার আর রাতের দিকে তামিলনাড়ুতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং কেরালাতে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, হালকা হালকা বৃষ্টি হবে।
এবং আমরা রবিবার পর্যন্ত দেখে নিলাম বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে না। এবং আমরা তাপমাত্রা একটু দেখে নেবো তাপমাত্রা কেমন থাকতে চলেছে আগামী দিনে। এবং আমরা চলে যাচ্ছি এখানে বৃহস্পতিবার দিন তাপমাত্রা কেমন থাকবে, সর্বনিম্ন তাপমাত্রার দিকে আমরা একটু চলে যাব। আমরা একটু সকালের দিকে যাচ্ছি, ভোরের দিকে যাচ্ছি, 5টার সময় আমরা চলে গেছি। 5টার সময় তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 15 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়ায় 12 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 12 ডিগ্রি সেলসিয়াস, 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকবে বাঁকুড়া এবং পুরুলিয়াতে। 12 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু থাকার সম্ভাবনা থাকছে সর্বনিম্ন তাপমাত্রা। এবং বর্ধমান সহ কলকাতা, হাওড়া, হুগলি, চন্দ্রনগর এবং আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এইসব জেলাগুলিতে। এবং কিছু কিছু এলাকায় কিন্তু 12 ডিগ্রি তো নেমে যেতে পারে। এবং দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি কত ডিগ্রি থাকবে আমরা দেখে নেব। দুপুরের দিকে 26, প্রায় 24 থেকে 26 ডিগ্রি তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে দক্ষিণবঙ্গে। এবং বাংলাদেশের দিকে একটু বেশি রকম তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, প্রায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 28 ডিগ্রিতে কিন্তু উঠে যাচ্ছে। এবং সর্বনিম্ন তাপমাত্রা আমরা চলে যাচ্ছি, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশে থাকবে। এবং আমরা শুক্রবার চলে যাচ্ছি, তাপমাত্রা কমছে নাকি বাড়ছে আমরা একটু দেখে নেবো। শুক্রবার আমরা একটু জুম করে নিচ্ছি বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়ার দিকে। পুরুলিয়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাচ্ছে, 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যাচ্ছে। এবং কিন্তু বাঁকুড়া, বর্ধমান সহ সবকটি জেলায় কিন্তু একই রকম তাপমাত্রা থাকছে। এবং পুরুলিয়াতে শুধু আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পুরুলিয়াতে শুধুমাত্র কমছে। আমরা চলে যাব শনিবার। শনিবার চলে যাচ্ছি সকাল 6টার সময়, একই রকম আবহাওয়া থাকছে। এবং রবিবার আমরা চলে যাচ্ছি সকাল 6টার সময়, রবিবার একটু কম তাপমাত্রাটা কমবে মনে হচ্ছে। হ্যাঁ, 12 ডিগ্রি সেলসিয়াস, 1 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমছে। বা বাঁকুড়া সহ বর্ধমান, কলকাতাতেও কিন্তু 1 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। না, কলকাতায় কিন্তু কমেনি তাপমাত্রা, কলকাতায় কিন্তু একই রকম তাপমাত্রা থাকছে। হাওড়া, কলকাতা এবং এই দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কিন্তু প্রায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একই রকম কিন্তু তাপমাত্রা থাকছে। এবং কুয়াশা কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে, হালকা কুয়াশা, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে কিন্তু উত্তর 24 পরগনা সহ দক্ষিণ 24 পরগনা এবং আলিপুরদুয়ার, শিলিগুড়িতে কিন্তু মাঝারি ধরনের কুয়াশা এবং হালকা মাঝারি কুয়াশা থাকবে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আমরা দেখতে পাবো যে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা কিন্তু নেই, হালকা কুয়াশার সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জন্য থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।